আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সর্বপ্রথম একটি অনুরোধ করব, প্লিজ ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করবেন না। অসাধারণ চার থেকে পাঁচটি সেটিংস আপনার ফোনের জন্য নিয়ে এসেছি। কি সেটিংস নিয়ে এসেছি সেই সেটিংসগুলো আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন। ধরুন আপনার ফোনটি যদি স্লো কাজ করে, যদি সুপার ফাস্ট করা যায়, ধরুন আপনার mobile phone এ র্যাম কম কিন্তু আপনি গেম খেলতে পারতেছেন না, কিন্তু সেটিংসটি করার মাধ্যমে আপনার সুপার গ্রাফিক্সে হাই বুস্টেড গেম খেলতে পারবেন। অথবা আপনার ফোনটি স্লো কাজ করতেছে কিন্তু ফোনটি দেখা যায় দীর্ঘগতিতে চলে যায়, আপনি চাইলে ফোনে সেটিং করে ফোনটিকে ফাস্ট করে নিতে পারেন। ধরুন আপনাকে কেউ ডিস্টার্ব করতেছেন কোনো কলে বা ইমোতে, চাইলে আপনি এককভাবে সেটাকে ব্লক করেও দিতে পারবেন। ইভেন এটা নয়, পাশাপাশি আপনি ইউটিউবে সরাসরি গান শুনতে পারবেন স্ক্রিনকে লক করে এবং অডিও করে অথবা ভিডিও ছেড়ে আপনারা গানগুলোও শুনতে পাবেন। এবং এই ধরনের অসাধারণ পাঁচটি সেটিংস স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আবার অনুরোধ করছি, দয়া করে ভিডিও থেকে সরে যাবেন না, অবশ্যই আপনাদের অনেক উপকারে আসবে। যে পাঁচটি মারাত্মক সেটিং আপনাদেরকে দেখাবো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এত কষ্ট করে পাঁচটি সেটিং খুঁজে বের করে এনেছি শুধু আপনাদের জন্য। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করব। তো শুরু করার আগে আপনাদের সর্বপ্রথম একটি রিকোয়েস্ট করে নিব, যারা নতুন এই মুহূর্তে ভিডিওটিতে ক্লিক করেছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি দেখার পর ভালো লাগে তারপর একটি লাইক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়েল, পাশে আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম আমরা ইউটিউবে যদি চলে যাই, তো ইউটিউবে আসার পর আমরা একটা যে জিনিসটি দেখতে পাই, ধরুন ইউটিউবে আমি একটি ভিডিও প্লে করে দিব, প্লে করলাম আমি। তো ভিডিওটা প্লে করার পর আমরা যদি এখান থেকে বের হয়ে যাই তাহলে কিন্তু আর ভিডিওটা চলতেছে না, এবং এগেন যদি ইউটিউবে আমরা যাই তাহলে দেখতে পাবো যে ভিডিওটা এখানে চলতেছে, বা অথবা এটাকে আমরা অডিও আকারে শুনতে পাচ্ছি না এবং হচ্ছে না সেটা। তো এইখান থেকে কিভাবে আমরা এই ভিডিওটাকে প্লে করে পাশাপাশি অন্য কাজও করতে পারবো এবং অডিও আকারেও আমরা ভিডিও শুনতে পারবো ইউটিউব থেকে। তো এইখান থেকে আমরা বের হয়ে চলে আসলাম। আসার পর বিটমেট না তো আপনারা সবাই জানেন, এই অ্যাপটি প্রত্যেক ফোনে ব্যবহার করেন এবং আপনারা জানেন কীভাবে ডাউনলোড করতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা ডাউনলোড করে ফেলবেন, আমি সেটা দেখালাম না, আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর বিটমেটটি ওপেন করবেন, যেহেতু এটা এখন লেটেস্ট ভার্সন আছে। তো এখানে আপনারা জাস্ট যেগুলো পারমিশন চাবে আপনারা এখানে পারমিশনগুলো দিয়ে দিবেন। কীভাবে আপনারা করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। পরে জাস্ট এই যে ভিডিওটা চলতেছে এই ভিডিওটা আপনারা কীভাবে আপনারা দেখতে পাবেন সেটা দেখাই। এখান থেকে ব্যাক চলে আসবেন, আসার পর আপনারা ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে থেকে এখান থেকে আপনারা শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর আপনার এখানে যে বিটমেটটা রয়েছে সরাসরি আপনারা বিটমেটে চলে যাবেন। তো বিটমেটে ক্লিক করার পর that's it, এর এই ফাংশনটি চলে আসবে। দেখুন এখানে এটা আপনার ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পর এখানে একটা অপশন দেখতে পাবেন পপ আপ। জাস্ট এই পপ আপে আপনারা ক্লিক করবেন। পপ আপে যখন ভিডিওটা আপনার ক্লিক করবেন আপনার ভিডিওটা কিন্তু চলতে থাকবে, এখানে পপ আপে চলতেছে। দেন এটা কিন্তু এটা বাদে আমি অন্য কাজও করতে পারবো, ফেসবুক ব্রাউজিং করতে পারবো, সব ব্রাউজ করতে পারবো। এখন ধরুন আমি এটাকে এখান থেকে আমি চাইলে বড় করেও দিতে পারবো। তো এখান থেকে যদি আমি বড় করে দিই, তো এটা আমি বড় করে দিতে পারবো। এখন যদি আমি চাই এটা অডিও আকারে শুনবো, তো আমি এটা অডিও করে দিব। তো অডিও আকারে দেখুন এটা কিন্তু অডিওতে চলতেছে। এখন আমি কিন্তু ব্যাক চলে আসি, তো আমার গানটি কিন্তু এখানে উপরে দেখতে পাবো, এখানে অডিও আকারে বিটমেটে চলতেছে। হয়তো আপনার সাউন্ডটা শোনাতে পারতেছে না, তারপর ওদের আপনার শোনাচ্ছে, আমি সাউন্ডটা কমিয়ে দিলাম, দেখুন চলতেছে অডিও আকারে। দেন আপনারা আবার যদি বিটমেটে প্রবেশ করেন, দেন এখান থেকে অফ করে দিতে পারেন। তো বিটমেটের দ্বারাই আপনারা অডিও ভিডিও এভাবে আপনারা ব্যাকগ্রাউন্ডে ইউটিউব চালাতে পারবেন। এটা ছিল আমাদের মূলত ফার্স্ট সেটিং, এটা আপনারা এখনই ব্যবহার করতে পারেন এবং ইউজ করতে পারেন। নাম্বার টু সেটিংস, অনেক সময় দেখা যায় আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে অনেকেই ডিস্টার্ব করে বা আমরা জরুরি অবস্থায় থাকি, তখন আমরা কল দিতে চাই না, বা ধরুন আমরা চাচ্ছি না যে এই অ্যাপটিতে কে এখন কল করুক, তো আপনারা অন্য অ্যাপে কল আসুক কিন্তু এই অ্যাপটিতে কল না আসুক। তো আমি এখান থেকে একটি অ্যাপ নিয়ে করবো, এখানে আই বাটনে ক্লিক করে হোয়াটসঅ্যাপে চলে আসবো। আসার পর এখানে দেখতে পাবেন ডাটা ইউজেস। তো ডাটা ইউজেসে আসার পর এখানে দেখুন রয়েছে মোবাইলে disable mobile data, disable WiFi. প্রত্যেকটি ফোনে একই রকম সেটিং থাকবে। এই দুইটা সেটিংয়ে যদি আপনি অন করে দেন এবং নিচে ব্যাকগ্রাউন্ড ডাটাটাকে অফ করে দেন, তাহলে এখন হোয়াটসঅ্যাপে আপনাকে যতজনই কল দেখ না কেন কল ঢুকবে না এবং দেখাবে সেটা no internet connection, I mean আপনার অনলাইনেই নেই। যখন আপনার আবার প্রয়োজন পড়বে এগেন আপনারা এখানে গিয়ে এই ডিসেবল ডাটা, এই ডাটা ইউজেসে এসে এই দুইটাকে আবার অন করে দিবেন। যখন আপনার প্রয়োজন পড়বে আবার প্রয়োজন পড়লে আবার এটাকে অফ করে দিতে পারেন। তো এটা ছিল নাম্বার দুই সেটিং। এখন দেখাবো নাম্বার থ্রি সেটিংস। তো এখান থেকে আপনারা যে কাজটি করতে পারেন, আমরা অনেক সময় আমরা কথা বললে বা ধরুন আমরা চাই কোনো অ্যাপ ক্লিক করে ওপেন করব না, জাস্ট মুখে বলবো অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট নামে একটি অপশন দেখতে পাবেন। তো গুগল অ্যাসিস্ট্যান্ট নামে কন্টিনিউ করে দিলাম। ধরুন আমি বললাম ও okay Google open YouTube, back চলে আসি, আবার দেখাচ্ছি ওপেন ইউটিউব। আমি ওপেন ইউটিউব বললাম, দেখুন সাথে সাথে ইউটিউবটি কিন্তু ওপেন হয়ে গেল। তো জাস্ট আপনারা ওকে গুগল বলে ওপেন ইউটিউব বলবেন, সাথে সাথে যে কোনো অ্যাপ ওপেন হয়ে যাবে। জাস্ট ওকে বলে এটা সেটিং করার জন্য অবশ্য সর্বপ্রথম আপনাদের সেটিং করে নিতে হবে। তো সেটিং করার জন্য আপনারা গুগল অ্যাসিস্ট্যান্ট দেখতে পাবেন এখানে, জাস্ট এই গুগল অ্যাসিস্ট্যান্টে চলে আসবেন। আসার পরে এখানে সেটিং চাবে, এখান থেকে সেটিংটাকে আপনারা করে নেবেন। জাস্ট গুগল অ্যাসিস্ট্যান্টটা আপনার ফোনে ডাউনলোড করে নেবেন, এটা আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা mobile phone এ দেওয়াই থাকে। তো এটা ছিল আমাদের নাম্বার তিন। এখন দেখবো নাম্বার ফোর সেটিং, যে সেটিংসটির মাধ্যমে আপনার ফোনটিকে সুপার ডুপার ফাস্ট করে নিতে পারেন। তো সুপার ডুপার ফাস্ট করার জন্য আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে আসার পর অ্যাডিশনাল সেটিংয়ে ক্লিক করবেন। এখান থেকে আসার পর আপনার ডেভেলপার অপশনটি খুঁজে বের করবেন। ডেভেলপার অপশনটি আপনারা জানেন কীভাবে বের করতে হয়, আপনারা অনেকেই যদি না জানেন ইউটিউবে সার্চ করে দেখে নেবেন, এটি সহজ একটি মাধ্যম। তো আমি লেন্দি না করার জন্য আমি ভিডিওটি শর্টকাটে দেখাচ্ছি।
তো এখানে আপনারা স্ক্রল ডাউন করে চলে আসবেন। কীভাবে আপনার ফোনটিকে সুপার ফাস্ট করবেন, এখানে দেখুন অনেকগুলো অপশন আপনারা দেখতে পাচ্ছেন, Windows animation scale, transaction animation scale, one X one X দেওয়া আছে। তো আমি যদি ধরুন এটাকে ফাইভ ব্যাক যাই তাহলে দেখুন আর ফোনটি কত স্লো কাজ করতেছে। স্কেলটা দেখতে পাচ্ছেন, এটার দ্বারা ফোনটি কিন্তু ফাস্ট করা যায়। উইন্ডোজ অ্যানিমেশন এটাকে অফ করে দিবেন, দেন এখানে ওয়ান পয়েন্ট রয়েছে এটাকে অফ করে দিবেন। এখানে প্রত্যেকটি আপনার যে অপশনগুলো রয়েছে অফ করে দিবেন। এখন আপনার ফোনটি একবার নিজে ইউজ করে দেখুন আপনার ফোনটি কতটি ফাস্ট কাজ করতেছে, কত সুপার ফাস্ট কাজ করতেছে। এখন এই জিনিসগুলো আপনারা করতে পারেন। নাম্বার পাঁচ, বিশেষ করে যারা গেম লাভার রয়েছেন, যারা বিশেষ করে পাবজি, ফ্রি ফায়ার, ইভেন যত ধরনের হাই গ্রাফিক্স গেমস খেলেন, আপনার ফোনটি র্যাম কম অথবা দেখা যায় আপনার ফোনটি হয়তো একটু লো রেঞ্জ বা মিড রেঞ্জ বাজেটের, আপনার হাই গ্রাফিক্সে গেমস খেলতে পারতেছেন না এবং সুপার ফাস্টে খেলতে পারতেছেন না এবং ল্যাগ করতেছে অথবা গেমসটি ওপেন হচ্ছে না, তার জন্য কি করতে হবে? তার জন্য সেটিংস রয়েছে। এটার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংয়ে, এই জন্য আপনারা অ্যাডিশনাল সেটিংয়ে চলে আসবেন, দেন ডেভেলপার অপশনে ক্লিক করবেন। তো ডেভেলপার অপশনে ক্লিক করলে এখান থেকে একটি সেটিং খুঁজে আপনাদের বের করতে হবে। আমি দেখাচ্ছি আপনারা কোন সেটিংটি খুঁজে বের করবেন। এই যে দেখুন সেটিংসটি four four X M S A double A, ভালো করে আপনারা দেখে নেন, four four X double A, এটা আপনার অফ করা থাকে নর্মালি, এটাকে আপনারা অন করে দিবেন। তো যখন এটা অন করে দিবেন আপনারা আপনার হাই গ্রাফিক্স গেমসও আপনি গ্রাফিক্সে ভালোভাবে খেলতে পারবেন, প্লাস আপনার যে কোনো গেমস ল্যাগ করে এটা আর ল্যাগ করবে না এবং সুপার ফাস্ট গেমগুলো আপনারা স্মুথলি রান করাতে পারবেন। কিন্তু এটা একটা প্রবলেম রয়েছে। প্রবলেমটা হচ্ছে আপনার মোবাইল চার্জটা খুবই বেশি খাবে। যতক্ষণ এই সেটিংটি অন করা থাকবে, যেহেতু আপনি গেম খেলবেন তখন চার্জটা অনেক ব্যয় হবে। এই সেটিংটি অন করা থাকা মানে আপনার ফোনটি হাই গ্রাফিক্সে চলতে থাকতেছে এবং আপনার মোবাইলের চার্জ বেশি ব্যয় হবে। যখন প্রয়োজন পড়বে এটা অন করে নেবেন, যখন প্রয়োজন পড়বে আবার অফ করে নেবেন। তো এটা আপনারা এখনই করে নিতে পারেন। That's it, আমি এখানে অন করে দিলাম। তো এই যে মারাত্মক যে আপনারা বলতেন সুপার যে পাঁচটি সেটিংস আপনাদেরকে দেখিয়েছি, সেই পাঁচটি সেটিংসে আশা করি আপনাদের অনেক উপকার আসবে। আর এরকম ইনফরমেশন ভিডিও সবসময় আপনাদের কাছে নিয়ে আসি, প্লিজ আমাদেরকে সাপোর্ট করুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে আপনার দ্বারা অন্য কেউ উপকৃত হয়। দেখা হবে এই ধরনের নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ।